হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমাদের পেয়ারা গাছে আজকে পেয়ারা তুলতে এসেছি, আর মাশাআল্লাহ পেয়ারাগুলো অনেক বড় হয়ে গেছে, পেয়ারা পেকে যাচ্ছে। তো এরকম আধা পাকা পেয়ারা খেতে দারুণ ভালো লাগে। আরও আছে উপরে।
এটি খেয়ে নাও, ওই যে দেখে নাও।
না না, ওই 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 ওইটা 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 নিয়ে নাও। এই যে পাশে আর দুইটা, ওই যে একটা, এই যে একটা। এগুলা বেশি ইয়ে হয়ে গেলে পিঁপড়া মিষ্টি পাইলে খালি খেয়ে ফেলাইবো।
কোথায়?
ওই যে, ওই যে উপরে, ওই যে।
এই দুটা?
আরে না, ওই যে ওই পাশে, ওই যে, ওই যে ওই বড় ডালটা। আর হ্যাঁ, আর এই যে হাতের সামনে ধরে রাখছে এটা।
এটা?
হ্যাঁ। হ্যাঁ, ধরো। পেয়ারাটা এনে ওই উপরেটা। তো ছাদ বাগানে গাছে হচ্ছে। তো ভিউয়ার্স, ছাদ বাগানে গাছ থেকে উঠে, গাছে উঠে তারপর আমরা পেয়ারা পেড়ে নিলাম। তো আজকে এই পরিমাণ পেয়ারা নিলাম, আর সবগুলোই আধা পাকা। পুরাটা পেকে গেলে খেতে ভালো লাগে না। পেয়ারাটা অনেক মিষ্টি, তাই পিঁপড়া ধরে গেছে। তো আরও অনেক পেয়ারা রয়েছে ভিউয়ার্স, আমরা এগুলো পরবর্তী সময়ে পেরে নিব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ছোট বড় অনেক পেয়ারা গাছ ভর্তি। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।